আজকের সিনেমাটা অনেক সুন্দর ছিল না বেবি?
হ্যাঁ ঠিক বলছো তুমি। আরে পাগল, হায় আল্লাহ, এটা দেখি নয়ন।
আরে এটা কি মিম দেখি? আরে মিম তুমি?
আরে নয়ন তুমি?
আরে মিম, উনি তোমার কি হয়?
আরে ও হইলো আমার।
মিম আমি বলতেছি ভাই, আমি ওর বন্ধু হই,
আরে নয়ন এটা কি বললো?
আর আমরা দুজন একসাথে কলেজে লেখাপড়া করতাম।
হ্যালো ভাইয়া, আমার নাম আরিফ।
আর আমার নাম নয়ন। মিম কি অবস্থা তোমার? তুমি যে বিয়ে করলে আমাকে তো বললা না।
আরে না না, আমি ওর হাজবেন্ড না, আর আমি ওর বয়ফ্রেন্ড।
তাহলে কি হন?
আরে আরিফ দেখি সব বলে দিল।
ও আচ্ছা, যাই হোক তোমাদের দুজনকে অনেক সুন্দর মানাইছে।
Thank you ভাইয়া।
যাই হোক, কোথায় যাচ্ছ তোমরা দুজন?
আরে ভাইয়া তেমন কিছু না, কফি শপে যাচ্ছিলাম।
হায় আল্লাহ, ঠিকানাও বলে দিল।
আচ্ছা তোমরা দুজন যদি কিছু মনে না করো আমি তোমাদের সাথে জয়েন করতে পারি? এই সুযোগে তোমার সাথে আর ভালো করে পরিচয় হতে পারবো আমি, আর তোমার মনের বিষয়টাও আমি ভালো করে জানতে পারবো।
আরে কিছু মনে করার কি আছে, আপনিও চলেন আমাদের সাথে।
ওকে ঠিক আছে, চলো তাহলে।
ওকে চলেন ভাইয়া যাই।
মোবাইলের মাধ্যমে যারা অনলাইন প্ল্যাটফর্মে মিনিটের ভিতরে হাজার হাজার টাকা ইনকাম করতে চান তারা ম্যাক্সিন নাইনটি সিক্স ডট কমে কাজ করতে পারেন। এই সাইটটির ভিতরে আপনি মোবাইল ফোন দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সাইটটি খুঁজে পেতে গুগলে গিয়ে সার্চ করুন ম্যাক্সিন নাইনটি ডট কমে, আর সাইটটিতে কিভাবে কাজ করবেন ওইটার লিঙ্ক পাবেন কমেন্ট বক্সে। যাই হোক মিম, বিয়ে শাদীর ব্যাপারে কি ভাবতেছ?
মানে?
আরে ভাই কি যে বলতেছেন না, এখনো বিয়ে শাদীর ব্যাপারে কিছু ভাবি নাই।
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, তোমরা দুজন কতদিন ধরে রিলেশন আছো?
সত্যি কথা বলতে আমাদের এক বছর হয়ে গেছে।
হায় আল্লাহ, আমাদের রিলেশনের এক বছর হইলে এটাও বলে দিল।
ও তাই, কংগ্রেচুলেশন।
কি ব্যাপার নয়ন খুশি হলো কেন?
Thank you ভাইয়া।
কি ব্যাপার মিম, তুমি তো কিছু বলতেছো না। আমার তো মনে হয় আরিফ আমার ভালো বন্ধু, তুমি তো কিচ্ছু বলতেছো না, আর আরিফ আমার সাথে সুন্দর করে কথাও বলতেছে।
আরে না না, তেমন কিছু না।
আচ্ছা তোমাদের যদি এখানে কোনো প্রবলেম হয় আমি থাকলে তাহলে বলো তো, আমি চলে যাই, তুমি আরিফের সাথে পার্সোনালি কথা বলতে পারো।
আরে না না, আমার কোনো প্রবলেম নেই।
আরে ভাই সমস্যা নাই, আপনার লাইফ কেমন চলতেছে ওইটা বলেন।
আরে ভাই আমি তো বিয়ে করছি, মিম তো সব জানে। কি মিম বলো না তোমার বয়ফ্রেন্ডকে? আর আমার বিয়ে দুই বছর হয়ে গেছে।
আচ্ছা আপনার সাংসারিক জীবন কেমন চলতেছে?
আরে ভাই তোমার কাছে আর কি লুকাবো, এতদিন আমার লাইফটা ভালোই চলছিল, কিন্তু আজকে আমার বউকে ডিভোর্স দিতে হবে।
আরে নয়ন কি বলতেছে? নয়ন আমাকে ডিভোর্স দিয়ে দিবে?
ডিভোর্স? কেন আপনার বউকে আপনি ডিভোর্স দিবেন কেন?
আমার ওয়াইফ পরকীয়া করে, আমি চাই ও যেখানে সুখী থাকবে সেখানে থাকো।
আচ্ছা এটা তো ঠিক না ভাইয়া।
আরে আরিফ তো ঠিকই বললো।
আর কি বলছো তুমি, ও যাকে ভালোবাসে তার সাথে ও সুখে থাক, এটাই তো ভালো তাই না? আচ্ছা আমার কথা বাদ দাও, তোমার কথা বলো। তুমি তোমার ওয়াইফকে অনেক ভালোবাসো, কিন্তু ও তোমাকে ভালোবাসে না, ও অন্য কাউকে ভালোবাসে, তুমি কি করতা?
আচ্ছা ভাই আমি এ বিষয়ে কোনো কিছু জানি না, আমার লাইফে তো এমন কিছু কোনোদিন ঘটে নাই।
কোনো ব্যাপার না ভাই, ও যার কাছে যে সুখী থাকবে তার কাছে থাক, আমার কোনো প্রবলেম নাই, আমি ওকে ছেড়েই দেবো। আল্লাহ আশা একটা কথা, আমি ওর সুখে সুখী,
সত্যি কথা বলতে ভাই আপনার মনটা না অনেক বড়।
হয়তো বা এই কারণে ওর মনে আমার জন্য কোনো জায়গা নাই।
হায় আল্লাহ, আমার এখন কি হবে? আমি তো একটা বড় ভুল করে ফেলছি, এটা তো আমার এখন মনে হইতেছে।
কোনো ব্যাপার না ভাইয়া, আসলে আপনি একটা ভালো মনের মানুষ। আর হ্যাঁ ভাই, আপনি যদি ওই মেয়েটাকে ডিভোর্স দেন ওই মেয়েটা অনেক পস্তাবে।
নয়ন কি আসলে আমার লাইফ থেকে চলে যাবে?
আরে ভাই কি বলতেছো, এটা তো সময়ে বলবে ও কি পস্তাবে না ও হ্যাপি থাকবে সব সময়। যাই হোক ভাইয়া, তোমাদের দুজনকে অনেক ডিস্টার্ব করলাম, তোমরা দুজন থাকো, আমি এখন যাই তাহলে।
ঠিক আছে ভাইয়া তাহলে যান।
ঠিক আছে, ভালো থেকো তোমরা।
আচ্ছা আরিফ, আমি একটু নয়নকে এগিয়ে দিয়ে আসি।
আগাই দিয়ে আসবা তাহলে যাও।
যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। এখন একটু মোবাইলটা টিপি।
নয়ন একটু দাঁড়াও। নয়ন আসলে I am sorry, really sorry, আসলে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও প্লিজ। আর আজকের পর থেকে ওর সাথে আমাকে আর কখনো দেখবে না, প্লিজ মাফ করে দাও। সরি নয়ন, আর এত কিছু হয়ে যাবে এটা আমি বুঝতে পারিনি, প্লিজ সরি সরি প্লিজ, তুমি মনে কিছু নিও না, আমাকে মাফ করে দাও। কিছু তো বলো, চুপ হয়ে আছো কেন?
কোনো ব্যাপার না মিম, আমি অলরেডি তোমাকে ছেড়ে দিছি, তুমি ওর সাথেই সুখে থাকবা আমি জানি, আর তোমার সুখই আমার সুখ।
প্লিজ তুমি এইভাবে বইলো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ নয়ন।
এটাই তোমার আমার জন্য ভালো হবে। ভালো থেকো মিম।
নয়ন দাঁড়াও প্লিজ, যেও না।
অবশ্যই পরকীয়া করার আগে একবার ভাববেন স্বামীর কথা, সেও আপনাকে অনেক ভালোবাসে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না, কমেন্টস তো অবশ্যই করবেন, আর আমার পাশে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য।